সেভ করছে। এই হাদি তোমাদের পক্ষে বারবার বয়ান উৎপাদন করছে, বারবার তোমাদেরকে সেভ করছে, বলছে আমাদের সরকার, আমাদের সরকার, আমাদের সরকার, দেখেন ওদেরকে এতটা বললেন না, আচ্ছা ঠিক আছে, সে গালি দিয়ে আবার সেটাকে সে সলভ করছে, একটা খারাপ কথা বলছে আবার এটা একটা ভালো কথা বলছে, বলে সবসময় সেটাকে ব্যালেন্স করার চেষ্টা করছে। এই হাদি সবসময় তোমাদের ভ্যানগার্ড হয়েছিল, এই হাদিকে তোমরা মিনিমাম প্রোটেকশনটুকু দিতে পারো নাই। তোমরা লজ্জা, তোমাদের ঘুমাও কিভাবে তোমরা রাতের বেলায়? লজ্জা করো না বাসায়? যখন বাসায় ফিরিস তোরা, তখন তোদের বাবা মার দিকে তাকাইলে তোদের লজ্জা করে না, তোর সন্তানের দিকে তাকাইলে তোর লজ্জা করে না? হাদির বাচ্চাটার বয়স মাত্র 10 মাস,
না, ওইটাই বান্না ভাই, ধরেন এটাই তো আমরা বলতে চাচ্ছি যে ধরে নিলাম,
হাদির বাচ্চাটা মাত্র বাবা মা বলা শিখছে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাবা মাকে ডাকে।
হ্যাঁ, তো আপনি যেটা বলছিলেন, ধরেন এই যে ইউনূস, আসিফ নজরুল, রেজওয়ানা বলেন বা অন্যান্য যারা আছে বয়স্ক মুরব্বী, মানে অকর্মণ্য লোকজন, এদের কথা ধরেন আমরা একদিকে রাখলাম, কিন্তু জুলাইয়ের প্রতিনিধি তো তিনজন ছিল না, নাহিদ, আসিফ, মাহফুজ, তাদের ভূমিকা কি ছিল? তারা কি জুলাই বিপ্লবে যারা আহত তাদের পাশে ছিল? শহীদ পরিবারের পাশে ছিল? যারা হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে তাদের পাশে ছিল? আসিফের পিএস এর বিরুদ্ধে 100 কত কোটি টাকার দুর্নীতির অভিযোগ, তো এটা কি উপদেষ্টা জানে না? উপদেষ্টা জানা ছাড়া এটা সে কামাইতে পারছে? সে যদি 100,
ভাই, আমি আজকে একটা কথা লিখছি, সেটা হচ্ছে আজকে যদি আমার এই জিনিসটা, এই ঘটনাটা ঘটতো কোন জুলাই ফ্রন্ট লাইনারের সাথে, কোন জুলাই ফাইটারের সাথে, তাহলে হাদি কি করতো? হাদি কি করতো? আপনারাই বলেন, হাদি কি করতো? হাদি জান কালাকাল করে ফেলতো না? হাদি কি এখন রাস্তায় থাকতো না?
রাইট,
হাদি ফাইট করতো না? হাদি তো সেই ছেলেটা। লজ্জা করো না, বড় বড় কথা বলিস তোরা, তোরা বড় বড় ভাষণ দিচ্ছিস, শুধু শো অফ, শুধু শো অফ, শুধু শো অফ। বুমের সামনে বড় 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 কথা বলে ফেলবে এরা, বড় বড় বিপ্লবী সাজবে। অবশ্যই তারা বিপ্লবী ছিল, তাদেরকে আমরা রেসপেক্ট করি, অনেককেই রেসপেক্ট করি। আমি ওই জায়গায় কখনো অস্বীকার করার কোনো জায়গা নেই। তাদের তুলনায় আমার মতো মাবরুর রশিদ বান্না হয়তো কিছুই না, কিন্তু আমার কথা হইতেছে যে আপনারা যে আপনাদের লজ্জা করতেছে না এই কথাটা বলতে, আপনারা কিছুই করতে পারলেন না এখন পর্যন্ত, রাস্তায় একটা আন্দোলন ঘটাইতে পারলেন না, একটা এরকম অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা পাশার মধ্যে লাথি মেরে নামাইতে পারলেন না, আপনারা লজ্জা করে না? এই আইন উপদেষ্টা থাকতে সে এত বড় বড় কথা বলে, সে মন খারাপ করে দাঁড়ায় থাকে, আমার বোন কানতেছে, হাদির বোন কানতেছে, সে পিছনে মন খারাপ করে দাঁড়ায়, তার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে সে বিমর্ষ, কিন্তু তার লজ্জা হইতেছে না যে সে ওটার জন্য দায়ী, সেই খুনের পিছনে সেও একজন পরোক্ষ ভূমিকা নিছিল, তার ভূমিকা আছে পরোক্ষভাবে।
সে হয়তো ডিরেক্টলি ইনভলভ না, কিন্তু সেও তো তারই কোন এক পাপের শাস্তি আজকে পাচ্ছে হাদি। এই স্বরাষ্ট্র উপদেষ্টা, এই আইন উপদেষ্টাদের। আমার 10,000, আপনি 20,000, 50,000, 1 লক্ষ আনিস আলমগীরের পাছার মধ্যে দিয়ে যদি আপনি বাসও ঢোকান, আমার কি যায় আসে? আমার হাদি ভাই ফেরত আসবে? I wash, শুধু I wash. Hasina যা করতো সেম সেম ফর্মুলা, সেম ফর্মুলা। আপনি দেখেন হাসিনা যখন একটা ক্রাইসিসে পড়তো, হাসিনা একটা ফালতু জিনিস নিয়ে আসতো, একটা ডাইভার্ট করতো, ক্রিকেট ম্যাচ ফেলাইতো, এই ফেলতো সেই ফেলতো, একটা সাকিব আল হাসানের একটা কন্ট্রোভার্সি, মাশরাফির কন্ট্রোভার্সি, অমুকের কন্ট্রোভার্সি, অমুক নায়িকার কন্ট্রোভার্সি, কে কার সাথে ভেঙে গেছে, সব এসব গল্প নিয়ে আসতো সামনে। হিরো আলম কি করছে, কটা ঝাঁপ দিছে, কটা লাভ দিছে, কে ডিগবাজি দিছে, এইসব আলাপ একদম সেম ওয়েতে। আপনি দেখেন এটা ভেবে কি আলাপ হইতেছে। আনিস আলমগীরকে কালকে ধরে নিয়ে গেছেন আপনারা, এটা আমাদের কি বালটা ছেড়ে গেছে আমারে বলেন, আমাদের কি বালটা ছেড়ে গেছে, কি যায় আসবে আমাদের? আমার হাদি ভাই ফেরত আসবে? আমরা অপরাধীকে দেখতে চাই আমাদের চোখের সামনে। তোদের দায়িত্ব এটা, তোরা আমার ভাইয়ের হত্যাকারীকে যারা হত্যা করার চেষ্টা করছে, হত্যা করার চেষ্টা করছে যারা, তাদেরকে তোরা নিয়ে আসবি, এটা তোদের রেসপন্সিবিলিটি। চোর পালায় যাওয়ার পরে তোরা গল্প বানাচ্ছিস, তোরা আমাদেরকে বলতেছিস কিভাবে পালাইছে, এই গল্প শুনতে চাই আমরা। আমরা কেউ মৃত্যু ভয় করি না ভাই। একটা কথা স্ট্রেট ফরওয়ার্ড আমি বলি, আমি মাবরুর রশিদ বান্না, হাদি ভাই যে স্পিরিটে বিশ্বাস করে, আমি বান্না সেই স্পিরিটে বিশ্বাস করি। আমরা স্পিরিচুয়াল ব্রাদার্স, আমরা কেউ মৃত্যু ভয় করি না। আমার মৃত্যু যদি হয় এমনিই হবে, যদি আল্লাহ রেখে রাখে, আমার একটা বুলেটেই আমার মৃত্যু আছে, আমি সেটা নিতে রাজি আছি, কিন্তু আমি হার মানতে রাজি নাই। আমি কোন ইতর বদমাইশের কাছে আমি আমার বিবেক বিক্রি করবো না, এবং তাদের পক্ষে কোনোদিন উৎপাদন করবো না কোনো বয়ান। এই উপদেষ্টা শুয়োরের বাচ্চাগুলা, এই শুয়োরের বাচ্চাগুলো, এই শুয়োরের বাচ্চা এগুলো এক একটা জানোয়ারের বাচ্চা, লজ্জা করে না তোদের? ঘুমাস কি করে রাতের বেলায় তোরা? জাতির কাছে কি হবে মুখ দেখাস তোরা? কাদের রক্তের উপরে বসছিস, কোন চেয়ারে বসছিস? সেই রক্তকে আমাদের, সেই চেয়ারে কি আমার ভাইদের রক্ত, আমার বোনদের রক্ত লাগানো নাই? ওই চেয়ারে কি রক্ত দেখিস না তোরা?
না, ওইটাই বান্না ভাই, ধরেন যেটা আমরা বলতে চাচ্ছি, এখন বিপ্লবীরা এখন বিপ্লবের সুবিধাভোগী এইসব অপদার্থ উপদেষ্টাদের কাছে দিয়ে জীবন ভিক্ষা চায়, এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা। এবং
জীবন ভিক্ষা শুধু আল্লাহর কাছে চাই, জীবন যদি ভিক্ষা পেতেই হয় আল্লাহর কাছে চাবো।
না না, জীবন ভিক্ষা মানে কি, জীবন ভিক্ষা মানে কি, ধরেন পরিবারগুলো তো আর ওই স্পিরিট বা অনেকে তো মনে করেন, অনেকে মনে করেন জাস্ট নিরাপত্তা বিধান করা আর কি, তাদেরকে সন্ত্রাসীদের বিরুদ্ধে অবস্থান নেওয়া, বিপ্লবীদের পক্ষে থাকা, সেটা তো থাকছে না। এবং আমি যদি আপনাকে বলি যে মানে এগুলা কি বলবো ভাই, মানে ইউনূস সাহেব কি বিপ্লবের পার্ট ছিল? মানে উপদেষ্টা পরিষদে কয়জন বিপ্লবের পার্ট? ইউনূস সাহেব তো দেশের গন্ডগোল দেখে উনি ফ্রান্স চলে যাওয়ার প্ল্যান করতেছিল, মানে ফ্রান্স থেকে ব্রাজিল চলে যাওয়ার প্ল্যান করছিল যে আমি আর দেশে যাব না, দেশের পরিস্থিতি ভালো না। তো ওনার আইনে আপনি যদি বসায় দেন, উনি এটা কি বুঝছে? আসিফ নজরুল্লাহ তো উভয় দিকে খেলে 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 বহুত রকমের ধান্দা পানি করছে। তো আমাদের এই যে মাহফুজ তথ্যের দায়িত্বে, নাহিদ ছিল তথ্যের দায়িত্বে, এই ছেলেগুলা যারা উপদেষ্টা হইল ক্রমাগত বয়ান তৈরি করছে আওয়ামী মিডিয়া, ফ্যাসিস্ট মিডিয়া, জুলাই বিপ্লবীদের বিপক্ষে, হাদিদের বিপক্ষে। আমরা যখন বলছি তখন আমাদেরকে আবার এটাকে অন্যভাবে পোর্ট্রেট করার চেষ্টা হয়েছে। তো এগুলো কেউ কন্ট্রোল করতে পারলো না, এগুলো কেউ দেখলো না।
ভাই দেখেন ভাই, আমাদের এই যে যখন এই যে আমি একটা ঘটনা শুনছি এরকম যে ওরই কাছে, মাহফুজের কাছের কিছু ভাই ব্রাদার, ওর বন্ধু বান্ধব লেভেলের বা কাছাকাছি, তারাই বলছিল যে আমরা কিছু লিস্ট করে ফেলি যে কারা কারা আসলে ফ্যাসিস্টের দোষ ছিল মিডিয়ার, কেননা তাদেরকে আসলে আমরা চিহ্নিত করার জন্য অ্যাটলিস্ট মানুষের সামনে তাদের নামগুলো দিয়ে দিই, আমরা বলে দিই যে এই মানুষগুলো হচ্ছে সেই মানুষগুলো যারা হচ্ছে হাসিনাকে ফ্যাসিস্ট হইতে, এরকম গণহত্যাকারী হইতে, এই রিজিমকে টিকায় রাখতে সাহায্য ভূমিকা করছে, মানুষকে চেনায় দেওয়া, that's it, number নাম অ্যাটলিস্ট। মাহফুজ নাকি, আমি শুনছি যেটা সেটা বলতেছি, মাহফুজ নাকি বলছে আপনাকে আরেকটা গণ কি বলে শাহবাগ বানাইতে চান, এটা কোন রিপ্লাই? এটার সাথে শাহবাগ বানানোর কি আছে গান্ডু? এটা কি কি এটা যদি সে বলে থাকে এটা, তাহলে আমি এই স্ল্যাংটা তো আমার এটা ভ্যালিড পুরো।
না না, এটা বলছে ভাই, এটা বলছে। তারে আপনার হচ্ছে ইউনূস সাহেব নিজেরে পোক্ত করার জন্য মেটিকুলাস ডিজাইন ফিজাইন এইসব বলে বহুত কিছু বানাইছে। মাহফুজরা নয়া বন্দোবস্ত, হ্যান বন্দোবস্ত, ত্যান বন্দোবস্ত, কিছু ভারী ভারী শব্দ বলে মানুষকে আসলে বিভ্রান্ত করছে।
আমাদের মধ্যে সবচেয়ে বেশি বিভাজন তৈরি করার মানুষটা আপনি দেখেন, শুরুতে সে বিএনপি নিয়ে খারাপ কথা বলছে, বিএনপি নিয়ে কিন্তু কন্টিনিউসলি খারাপ কথা বলছে একদম শুরুর দিকে। আপনি মনে রাখেন, আমি নিজে সাক্ষী, আমাকেই তো বলছে, বলছে বান্না ভাই বিএনপি যা করতেছে, বিএনপি এটা এগুলো সব বিএনপি, এগুলোর পিছনে সব বিএনপি। তখন একটু দেশে অরাজকতা চলতেছিল ওই যে বিভিন্ন কলেজগুলাতে, একটা ব্যাপারটা বুঝেন তো না, আমার ব্যক্তিগতভাবে কিন্তু সে বলছে, সে অস্বীকার করতে পারবে না, সে আমারে বলছে যে বিএনপি এটা করছে। সে তখন জানতো না যে আমি বিএনপির সাপোর্টার বা আমি বিএনপি পছন্দ করি, আমি বিএনপি ভালোবাসি, আমি জিয়াউর রহমান, আমি খালেদা জিয়া, আমি তারেক রহমানের বিএনপি করি। তো সেটা সে জানতো না দেখে হয়তো আমার বলছে। এখন তারপরে কয়েকদিন পরে দেখি সে বিএনপির গালি বাদ দিয়ে সে জামাতের গালি দেয়, আবার সবগুলো জায়গা, তারপর একটা হুজুরদের গালি দেয়, তারপর কিছুদিন পরে সেকুলারদের গালি দেয়। এক একটা সময় সে বিভিন্ন ধরনের মানুষদেরকে গালি গালাজ, মানে গালিকে বলতে আমি অর্থে ওই অর্থে বলতেছি না যে আমি যে অর্থে স্ল্যাং বলতেছি সেটা না, যে শত্রু তো উৎপাদন করছে প্রতিবার। এই যে বিভাজন তৈরি করলো আমাদের মধ্যে, এই বিভাজন তৈরিতে এই তৈরির পরেই কিন্তু আজকের এই পরিস্থিতি দেখেন, সে কিন্তু চলে গেছে, সে হয়তো বিদেশ চলে যাবে, আমি যদি শুনতেছি সে হয়তো বিদেশে পড়াশোনা করতে যাবে। এই এখন পড়াশোনা করতে যাবে না কি করতে যাবে, আমি আপনার প্রোগ্রামের মাধ্যমে একটা কথা আজকে বলতে চাই। মাহফুজের ভাই ঠিক কতবার বিদেশে গেছে গত 1.5 বছরে, সেটার একটা হিসাব আপনারা বের করেন, অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবেন।
না, মাহফুজের ভাইকে নিয়ে তো অলরেডি এক বিদেশি একজন ওই যে বনিয়ামিন তার কমপ্লেনই করলো যে তার এটা নেই।
হ্যাঁ, আমি তো বনিয়ামিন তো বলছেনই, আমিও আবার বললাম এখানে।
তো আমি আসছি বান্না ভাই, আবার আপনার কাছে আসছি। আমি আপনাদের দুজনকে দুটা সংবাদ দেখাতে চাই আগে সংবাদপত্র থেকে। যে ধরেন আমাদের ইয়ে যেটা করছিলেন যে প্রধান উপদেষ্টা হাদির এই ঘটনা ঘটার পরপরই তিনি বলছিলেন যে হাদির উপর হামলাকারীরা যেন দেশ ছাড়তে না পারে, প্রধান উপদেষ্টা। এটা 13 ডিসেম্বরের সংবাদ, রাত 1টায় এটা আপডেট হয়েছে যতটুকু বুঝতেছি। হ্যাঁ, রাত 1টায় এটা আপডেট করা 13 ডিসেম্বর অনলাইনে। উপদেষ্টা, পুলিশ ও সশস্ত্র বাহিনী ও গোয়েন্দা সংস্থার সঙ্গে জরুরি বৈঠক। অর্থাৎ প্রধান উপদেষ্টার তখনই মনে হচ্ছিল যে হত্যা চেষ্টা বা হামলাকারীরা দেশ থেকে পালিয়ে যাবে। এবং আমি যদি আপনাদেরকে আরেকটা সংবাদ যদি দেখাই, সেটি হচ্ছে দেশ রূপান্তরের একটা সংবাদ। সেটি হচ্ছে গুলির 12 ঘন্টা পরে হাদিকে হত্যা চেষ্টা, দেশ ত্যাগ ময়মনসিংহ সীমান্ত দিয়ে, গুলি চলে 2টা 25 মিনিটে, সীমান্তে পৌঁছায় রাত 3টায়। অর্থাৎ ইউনূস সাহেবের বৈঠকের ধরেন বৈঠক বা ব্রিফিং এগুলো ধরেন 3-4 ঘন্টা পরে তারা সীমান্ত পার হয়ে গেছে। এবং এই দেশ রূপান্তর পত্রিকা বলছে যে গোয়েন্দা সংশ্লিষ্ট সূত্র দেশ রূপান্তরকে বলেছে, শুক্রবার বিকেলে সবাই অবসর সময় কাটায়, তাই শুক্রবার জুমার নামাজের পর টার্গেট করে ঘাতকরা। যে অস্ত্রটি ব্যবহার করা হয়েছিল সেটিও পাশের একটি দেশের। একটিমাত্র ফায়ারের অস্ত্রটিও লক হয়ে গিয়েছিল। বেলা 2টা 25 মিনিটে হাদিকে গুলি করা হয়। এরপর ফয়সাল ও আলমগীর মোটরসাইকেলে মোহাম্মদপুর হয়ে উত্তরা আসেন। পরে তারা মোটরসাইকেল রেখে মাইক্রোবাসে করে ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তে চলে যান। সেখানে আগে থেকে প্রস্তুত থাকা লোকের মাধ্যমে শুক্রবার রাত 3টা থেকে 3:30টার দিকে হালুয়াঘাট সীমান্ত দিয়ে দেশ ত্যাগ করেন ফয়সাল ও আলমগীর। সাফায়েত, আপনি কিভাবে দেখছেন?
এই ধরনের এত ডিটেল ইনফরমেশন যদি আমাদের ইন্টেলিজেন্সের কাছে থাকে, তাহলে তারা মানে চলে যাওয়ার পরে মানে এই জিনিসগুলো কেন আসছে? তারা যদি এটাকে থামাতে চাইতোই এবং তাদের যদি সেই রকমের স্ট্রং নেটওয়ার্ক থাকে, এরকম স্ট্রং সোর্স যদি থাকে যে তারা একদম একদম পুরো ঘটনা তারা বলতে পারছে যে ঠিক আছে এতটা সময় শুটিং হয়েছে, এতটা সময় তারা উত্তরায় গিয়েছে, এতটা সময় উত্তরা থেকে মোটরসাইকেল ফেলে তারা মাইক্রোবাস নিয়েছে, ময়মনসিংহের হালুয়াঘাটে গেছে, এতটা সময় তারা বর্ডার ক্রস করেছে। তো এত যদি এক্সকিউজ মি লেভেল একদম প্রত্যেকটা লেভেলের যদি ইনফরমেশন তাদের কাছে থাকে, তার মানে এতটাই যদি তাদের স্ট্রং নেটওয়ার্ক হয়, তাহলে তারা মানে তাহলে তারা এদেরকে আটকাতে পারে না কিভাবে?
আজকে ইন্ডিয়ার সাথে আমাদের এই মানে 5ই আগস্টের পর থেকে আমাদের কূটনৈতিকভাবে এত সমস্যা, তারা ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, তারা মেডিকেল ভিসা দিচ্ছে না, এত রকমের সমস্যা। তাহলে যদি এখন এরা এই ধরনের ক্রিমিনাল গুলাকে ঠিকই দিচ্ছে, তাহলে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে? What exactly are they doing? আমরা যে একজন অথর্ব পররাষ্ট্র সচিবকে বসে, পররাষ্ট্র উপদেষ্টাকে বসিয়ে রেখেছি, উনি কি করছেন? একজন তথাকথিত নিরাপত্তা উপদেষ্টাকে আমরা বসিয়ে রেখেছি যিনি অজিত দোভালের সাথে মিটিং করছেন, উনি কি করছেন? উনি কেন তাহলে ওনারা যদি এতটাই যদি কাবিল মানুষ হয়ে থাকেন, ওনারা তাহলে কেন একটা স্ট্রং রেসপন্স দিচ্ছেন না ইন্ডিয়াকে যে আমাদেরকে তাহলে এই মানুষগুলোকে হ্যান্ড ওভার করো? মানে এটার আমি তো আপনারা যে এত বড় বড় কথা বলেন, আপনাদেরকে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ধরে নিয়ে আসা হয়েছে, আপনারা এত হাই প্রোফাইল মানুষজন, এত কোয়ালিফাইড, আমার তো ভাই এই কোয়ালিফিকেশন দিয়ে আমি কি করব? আপনি যদি সেই আমাকে আমার মিনিমাম বেসিক যেই আপনার থেকে যে এক্সপেকটেশন ছিল সেটা আপনারা আমাকে দিতে পারছেন না, আমি কি করবো আপনাদের এত এত হাই মানে এত কোয়ালিফিকেশন দিয়ে?
সাফাত ভাই, আমি ওইদিন আমার ওর সাথে বলছিলাম যে ডক্টর ইউনূস, আপনি আপনার নোবেল 3-0 মিলায় শরবত গুলে গুলে খান বসে বসে, এটা আপনার ব্যক্তিগত অ্যাচিভমেন্ট। যে মুহূর্তে আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, তখন থেকে যখন আপনি প্রজাতন্ত্রের সুযোগ সুবিধা নিচ্ছেন, বেতন নিচ্ছেন, সুবিধা নিচ্ছেন, সো আপনাকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আপনাকে জবাবদিহি করতে হবে কেন আপনি কি করছেন এবং আপনাকে কেন এই ভাই আপনি দেখেন না রে ভাই, জাতিসংঘের রিপোর্টে হচ্ছে 1400 মানুষ নিহত হয়েছে না? জুলাই বিপ্লবের এই জুলাই সনদের এখানে লেখা আছে কতজন, 800 কতজন। তো এরা কি গাঁজা খায় সবাই? এরা কি পাগল, উন্মাদ? মানে ইচ্ছা করে দেখেন, ইচ্ছে করে এগুলোকে বিতর্কিত করার এক ধরনের প্রচেষ্টা চলছে। তো আমরা আরেকটা বিষয় একটু বলি যে আমি এরপরে মান্না ভাই আসবেন। সাফাত ভাই, এই যে ধরেন আমরা শুধু এবং আমাদের সাংবাদিকরা শুধু হাসিনাকে ফেরত আনা, হাসিনাকে ফেরত আনা কিন্তু করছে, কিন্তু অলরেডি আপনার সেনাবাহিনীর মানে টপ লেভেলের জেনারেলরা কিন্তু হাসিনার আশেপাশে বসা, যারা কেউ বরখাস্ত হয়েছেন, কেউ এখনো বরখাস্ত হয়তো হয় নাই, আটকের মধ্যে থেকে পালায় গেছে জেনারেল মুজিব, আমরা জানি। পুলিশের কর্মকর্তারা, আওয়ামী লীগের গুন্ডা রাজনীতিবিদরা, তাদের ব্যাপারে কিন্তু কোনো সাড়া শব্দ নাই। তা আমার কথা হয়েছে ভাই, হাসিনা আনতে পারতেছো না, হাসিনা তো প্রধানমন্ত্রী ছিল, হাসিনার সঙ্গে ভারতের অন্যরকম সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, তো তোমরা ওদের ব্যাপারে কি তোমাদের কি কোনো শব্দ শুনছেন আপনি এই পর্যন্ত গত 16 মাসে, যারা সেখান থেকে বসে আনস্টেবিলিটি ক্রিয়েট করতেছে, সরাসরি হুমকি দিচ্ছে, সরাসরি উস্কানি দিচ্ছে, আমরা কি করতে পারি বলুন তো?
মানে এখন এখানে দেখেন আপনি, মানে এই যে জিনিসগুলা যে ওনারা তো, আচ্ছা ঠিক আছে, আমি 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 বুঝতে পারলাম যে ঠিক আছে হাসিনা ইন্ডিয়ার সবচেয়ে বড় অ্যাসেট ছিল বাংলাদেশে, হাসিনাকে ইন্ডিয়া প্রোটেক্ট করবে, এটা ঠিক আছে, এটা চাওয়াটা আমার কাছে মনে হয় অনেক বেশি হয়ে যায় যে ঠিক আছে ইন্ডিয়া আমাদেরকে হাসিনাকে হ্যান্ড ওভার করে দিবে, এই এক্সপেকটেশনটা থাকা উচিত না, কারণ হাসিনা এত বছর ইন্ডিয়ারই অ্যাসেট ছিল। আচ্ছা ঠিক আছে, হাসিনা যদি নাও হয়, বাকিদের ক্ষেত্রে এখন পর্যন্ত আমি লেটেস্ট যেটা জানি সম্ভবত 45,000 এই মুহূর্তে আওয়ামী লীগের বিভিন্ন লেভেলের নেতা কর্মী গুন্ডা পান্ডা সব মিলায় 45,000 এখন ইন্ডিয়াতে আছে। আমরা তাহলে কি করছি ইন্ডিয়ার সাথে? যে ওনারা এখন কি যে বিজয় দিবস উপলক্ষে ওনারা নাকি এবার কলকাতায় একটা ডেলিগেশন টিম পাঠাচ্ছেন, মানে ন্যাক্কারজনক, মানে যেখানে ইন্ডিয়ার সাথে আমাদের যে কোনো নেগোসিয়েশন, মানে যে কোনো রকমের এক্সচেঞ্জ অফ ডায়ালগ শুরু হওয়ার কথা যে আগে আমাদের এই মানুষগুলাকে ফেরত দাও, যারা বাংলাদেশে অপরাধ করে তোমাদের আশ্রয় আছে, আগে এদেরকে ফেরত দাও, এদেরকে ফেরত না দেওয়ার আগ পর্যন্ত মানে কোন ধরনের আমরা নেগোসিয়েশন বা কোন ধরনের এক্সচেঞ্জ আমাদের পক্ষে যাওয়া সম্ভব না। আর ওনারা হচ্ছে গিয়ে বিজয় দিবস উদযাপন করার জন্য ইন্ডিয়াতে ডেলিগেশন টিম পাঠাচ্ছে, মানে এটা তো এটা লজ্জা হওয়া উচিত ওনাদের। একে তো আপনারা দিতে পারছেন না, আমাদের মানে নিরাপত্তা দিতে পারছেন না, যেই ছেলে মেয়েগুলো রাস্তায় আপনাদের জন্য রক্ত দিল তাদের নিরাপত্তাটা দিতে পারছেন না, এবং তারপরেও মানে এদের হাদির রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে এই মানুষগুলো এখন এয়ারপোর্টে গিয়ে তারা ইন্ডিয়াতে যাবে বিজয় দিবস, তাদের কি বিজয় দিবস সেলিব্রেট করার জন্য। কিসের বিজয় দিবস এটা? কিসের সেলিব্রেশন? আমাদের এখানে মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তাহলে কাজটা কি? আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কাজটা কি?
এবং সাফাত ভাই, আমি কিন্তু গত দুদিন আগে কিন্তু এরকম একটা পোস্ট দিয়েছি আমার ফেসবুকে যে ইহা একটি বিশ্ব বেহায়া সরকার। মানে 16 বছর ধরে ইন্ডিয়া আমাদেরকে অলমোস্ট শোষণ করছে হাসিনার মাধ্যমে। এই এরকম একটা হাসিনাকে তার অনুসারীদেরকে আশ্রয় দিয়ে রাখছে, যেটা আপনি বলছিলেন। তো সেখানে আপনি দেখেন যে মানে ভারতীয় ইস্টার্ন সেনাবাহিনীর বিজয় দিবসের অনুষ্ঠানে যোগ দিচ্ছে বাংলাদেশের প্রতিনিধি দল এবং 20 সদস্য, এর মধ্যে সার্ভিং অফিসার হচ্ছে দুইজন, একজন brigadier general MD Lutfur Rahman PSC PhD, একজন মেজর শাহ কি শেরি শাহবাজ, শেরি শাহবাজ। তো মানে আমি বুঝলাম না, মানে এটা কি লজ্জা শরম হায়া বলতে কিছু নাই এদের, এই সরকারের? এই সরকার কি মিনিমাম একটা নেগোশিয়েট করবে না ইন্ডিয়ার সাথে? আমাদের বর্ডারে কি কিলিং বন্ধ হয়েছে আপনি বলেন? এই 5ই আগস্টের পরে বর্ডার কিলিং বন্ধ হয়েছে? বর্ডার কিলিং তো চলছে, কোনো সারা শব্দ আছে? সে আগের মতো মিডিয়া ব্ল্যাক আউট করতেছে, কারো কোনো বক্তব্য নাই। পররাষ্ট্র উপদেষ্টা বলে যে আমি ফেরত না দিলে, আমরা তো বলতেছি ফেরত না দিলে আমরা কি করতাম, এরকম একটা কথা সে বলছে কদিন আগে। তো ব্যর্থতাটা কোথায় বলুন তো? মানে এখন আমি কি করতে পারি ভাই, আমি আসলে বুঝি না, মানে আমি এখন করবোটা কি বলেন না। বুকের রক্ত দিয়ে ফ্যাসিস্টকে তো সরানো হইলো, ভালো ভালো মানুষ আইনে বসানো হইলো, কি হচ্ছে একটু আপনি একটু ভাবেন। বান্না ভাই আপনি বলেন একটু, কি করবো কি আমরা, আমাদের করণীয় কি, মানে আমরা কি বাঙালি জাতির এই আমাদের এই 1400 মানুষের জীবনের কোনো মূল্য নাই?
আমার
আপনি না, এখানে একটা জিনিস দেখেন, ওই যে যেটা বান্না ভাই একটু আগে বলছিল, ওই যে সরকার তো কি করছে, ওনারা একটা এরকম এক একটা করে ঘটনা ঘটে আর সান্ত্বনা হিসেবে ওনারা একবার করে একবার মেঘনা আলমকে ধরে, তো একবার আনিস আলমগীরকে ধরে, তো একবার হচ্ছে গিয়ে মানে এই ধরনের মানে যাদেরকে মানে যারা কোনো রকমের আলোচনাতেই থাকার কথা না, যারা মানে টোটালি ক্যান্সেল হয়ে যাওয়ার কথা এতদিনে, এই সমস্ত মানুষদেরকে ধরে ধরে একবার কি নুসরাত ফারিয়াকে ধরে, মানে এগুলোকে ধরে ওনারা আমাদেরকে কি মেসেজ দিতে চাচ্ছে, আমি আসলে এটা আমার it's beyond my comprehension.
জি বান্না ভাই।
আপনি যেভাবে কথাগুলো বলতেছেন এটা হয়তো পুরোপুরি হাসিনা না, কিন্তু সফট কোর হাসিনা 2.0 যদি আমি বলি এটা কম হবে। এটা তো সফট কোর 2.0 হাসিনা হচ্ছে, হাসিনা রিজমের মতোই হচ্ছে। আপনি তো জনগণের কথা শুনতেছেন না, আপনি বেশিরভাগ জনগণকে নিরাপত্তা দিতে পারতেছেন না, বাংলাদেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। এই যে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, এই মানুষের কি রিভোল্ট করার অধিকার অবশ্যই আছে। আবার রিভোল্ট হবে এই দেশে, আবারও এমন কিছু একটা হবে যেটা আপনাদের জন্য প্রীতিকর হবে না, আপনারা বুঝতে পারছেন না, আপনারা হয়তো মনে করছেন আপনারা এয়ারপোর্ট দিয়ে ভেঙে যাবেন। এখন তো আমরা জানি এয়ারপোর্টটা দিয়ে কিভাবে ভাগে, অবশ্যই আপনারা ভাগতে পারবেন না, সেই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। এবং আপনারা অনেকে, আমি জানি অনেক উপদেষ্টা অনেক বড় বড় জায়গাতে অলরেডি অনেক বিদেশের বিভিন্ন জায়গাতে তারা বিশাল বিশাল আলিশান বাড়ি মিলিয়ন মিলিয়ন ডলারে কিনে ফেলছেন, অনেকে অনেক ফ্ল্যাট কিনে ফেলছেন বিভিন্ন দেশে, তারা সেখানে সুখে শান্তিতে থাকবেন। যে এই পরিমাণ আকাম কাম করছেন, যে অর্থ পাচারগুলো করছেন সেগুলো করবেন, তো সেগুলো তো আপনাদেরকে, আপনারা মনে করতেছেন আপনারা তো ইজিলি সেফ এক্সিট নিয়ে বের হয়ে যেতে পারবেন। মানে বাংলাদেশের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ কি জানেন? আমি একটু আশার কথা বলি, আশার কথাটা হচ্ছে কি, সবসময় হতাশার কথা বলি তো, একটা হাসার কথা বলি। আমি এখনো যখন আমার এই জেনারেশনের জেনজির, বিশেষ করে স্পেশালি জেনজির ছেলে মেয়েদের সাথে যখন আমি কথা বলি, ইনকলাব মঞ্চের ছেলে মেয়েগুলোর সাথে যখন আমি কথা বলি, যে ছেলে মেয়েগুলো বাসায় যায় না গত 4 দিন এবং রাতের পর রাত দিনের পর দিন হাতির জন্য, এই বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, স্বাধীনতার জন্য, দেশের কালচারাল ন্যারেটিভ ক্রিয়েট করার জন্য যে ছেলে মেয়েগুলো দিনের পর দিন পরিশ্রম করছে, সেই ছেলেগুলো কিন্তু এখনো রাতের পর রাত বাসায় যায় না। তারা কিন্তু হাদির দুয়ারেই বসে আছে। হাদি যে অপারেশন থিয়েটারে যেই জায়গাটায় হাদিকে রাখা হয়েছে সিসিইউতে, ঠিক তার বাইরে ছেলেগুলো কিন্তু ঠায় দাঁড়ায় আছে এখনো, মেয়েগুলো কিন্তু এখনো অপেক্ষা করতেছে। তাদের কিন্তু ধৈর্যের বাঁধ এখনো ভাঙে নাই, তারা কিন্তু এখনো অপেক্ষায় আছে হাদি ভাই ফিরবে। ঠিক তেমনি এই যে জেনজি আছে, তারা এখনো হয়তো ধৈর্য ধরতেছে আর কিছুদিন, আর কিছুদিন। আমার কেন জানি মনে হয় এটা ব্লাস্ট আউট করবে খুব সুন, এবং এতটা ভয়ঙ্কর ভাবে ব্লাস্ট আউট করবে যে এটা আসলে আপনারা কুল কিনারা করতে পারবেন না যে এটা এরকম হইলো কেন। এবং সবচেয়ে বড় কথা, ইউনূস সাহেবকে আমি ব্যক্তিগতভাবে অনেক সময় এন্ডোর্স করছি, পছন্দ করছি, আমাদের মধ্যে অনেকে আপনারাও করছেন, শুরুর দিকে আমরা সবাই অ্যাপ্রিসিয়েটই করছি এটাকে, কিন্তু সেই ব্যক্তি এতটা অথর্ব হবে সেটা কার ভাবনায় ছিল? যার ইন্টারন্যাশনালি এত এক্সপোজার, তাকে মানুষ এত পছন্দ করে, এত ভালোবাসে, এত রেসপেক্ট করে, সব করে। আমরাও তো করি, আমরা তো কখনো ইউনূস স্যার, আমি তো এখনো ইউনূস স্যারই বলতেছি। তো এই যে রেসপেক্টটুকু আমরা করি, এই রেসপেক্টটুকু আপনি কোথায়? সুন্দর সুন্দর কথা বলেন, খুবই মিষ্টভাষী কথা বলেন, শুনতে ভালো লাগে, কিন্তু আপনি হাসিনার লোকদেরকে, আপনি সন্ত্রাসীদেরকে মিষ্টি ভাষা দিয়ে আপনি ডিল করবেন? আপনি তাদেরকে গোলাপ ফুল দিয়ে তাদেরকে আপনি লাইন আনতে পারবেন? এটা সম্ভব নাকি আপনাকে হার্ড লাইনে যেতে হবে? যদি আপনি হার্ড লাইনে যেতে না পারেন, তাহলে আপনার কি করণীয় ছিল যে যেই মানুষগুলো বিপ্লবী সেই মানুষগুলোকে দায়িত্ব দেওয়া উচিত ছিল যে এদেরকে সাইজ করো। আপনার কেন বলার দরকার? আপনারই কেন সবকিছু করতে হবে? সেই কাজ কি করার মতো আর কেউ নাই এই দেশে? অবশ্যই আছে, অনেক আছে। তো সেই বিপ্লবীদেরকে আপনি কি সুযোগ করে দিছিলেন? কিন্তু আপনি সেই বিপ্লবীদেরকে কি করছেন? সেই বিপ্লবীদেরকে, সেই মানুষগুলোকে, দেশপ্রেমিক যারা সাহসী, যারা নিজেদের জীবনের মায়া করে না, সেই মানুষগুলোকে আপনারা দূরে ঠেলছেন। তাদের কথা শোনার সময়টুকু আপনাদের নাই। কিন্তু তাদেরকে যদি আপনারা দায়িত্ব দিতেন একদম ডে ভেরি বিগিনিং, একদম শুরুতেই, প্রথমেই যদি প্রসেস করতেন যে 40,000 নতুন সদস্য আমরা নিব পুলিশে, 50,000 নতুন সদস্য নিব, এতদিনে কি সেই সদস্যরা অ্যাক্টিভ হইতো না? পুলিশ ঘুরে দাঁড়াইতো না?
ভাই রে ভাই, এই কথা আমরা আলোচনা করছি এবং এই হাসিনা আমলে 16 বছরে যাদেরকে অন্যায়ভাবে বরখাস্ত করা হয়েছে ভাই, তাদেরকে আপনি রিইনস্টেট করলেও তো হইতো।
জি জি অবশ্যই। আপনি
সেনাবাহিনী থেকে যাদেরকে বাদ দেওয়া হয়েছে তাদেরকে রিইনস্টেট করলে হইতো, ভাই তোমরা পুলিশের দায়িত্ব নাও।
রিইনস্টেট করে, এক্স্যাক্টলি। সো সেনাবাহিনীর যারা যারা বরখাস্ত হয়েছেন বা বিভিন্ন প্রকার অন্যায় শিকার হয়েছেন, সেনাবাহিনীর আমাদের দেশপ্রেমিক অফিসার যারা আছে, তাদের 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 দেশপ্রেম নিয়ে তো কোনো সন্দেহ কারোর থাকা উচিত না। কারণ যেহেতু তারা হাসিনার আমলে অবশ্যই ভারত বিরোধিতার কারণে বা হাসিনা বিরোধিতার কারণে তাদেরকে বরখাস্ত করা হয়েছে বা বিভিন্নভাবে তাদেরকে সরানো হয়েছে। তো সেই মানুষগুলোকে যদি আপনারা দায়িত্বে নিয়ে আসতেন বিভিন্ন বড় বড় জায়গাতে, বিভিন্ন প্রতিষ্ঠানের, তাহলে কি হতো? বিষয়গুলো সুন্দর হতো না? তো সলিউশন তো অনেক কঠিন ছিল না, সলিউশন এখনো সহজ। কিন্তু সমস্যাটা কি জানেন? সমস্যাটা হলো আপনারা অনেক সময় পার করে ফেলছেন, এখন আর ওই সময়টুকু নাই যে আপনাদেরকে আমরা সময়টুকু দিব। আমাদের আর ওই সময়টুকু নাই যে আমরা বলবো যে আরেকটু দেখি। এখন আসলে সেই জিনিসটা আমি এখন ব্লাস্ট আউটের অপেক্ষায় আছি। আমি একদম বিশ্বাস করেন, আমি একটু আগে যেভাবে ব্লাস্ট আউট করছি, আমার মুখের কথা হয়তো অনেক, ওই যে আমাকে হয়তো অনেকে ট্যাগ করতে পারে, বান্না এইভাবে গালিগালাজ করলো, ঠিক আছে, এইভাবে খারাপ করলো মুখ। হ্যাঁ ভাই, আমি অনেক মুখ খারাপ করি ভাই, আমার এটাই এখন সবচেয়ে বড় অস্ত্র আপাতত। কিন্তু এর থেকেও বড় অস্ত্র আছে ভাই। কিন্তু সেই অস্ত্রটা কি জানেন? সেই অস্ত্র হচ্ছে প্রতিবাদের ভাষা, যেটা দিয়ে আসলে হাসিনাকে না।